আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ফ্রাইডে ব্লগ নিয়ে চলে আসলাম। ফ্রাইডেতে আপনাদের ভাইয়া বাসায় থাকে, তো হঠাৎ অনেক দিন পর আমাদেরকে একটু খুব বাইরে ঘুরতে নিয়ে যায়। সচরাচর আমি আমার মেয়েকে নিয়ে বাইরে ঘোরাফেরা করে থাকি বেশি, আর সে যে আমাকে ঘুরতে নিয়ে যাবে সেটা সে আমাকে আগে বলে নাই, কারণ সে আমাকে দুপুরবেলা বলতেছিল ভাত খাওয়ার সময় যে তুমি রেডি হয়ে থেকো, বিকালে আমরা ঘুরতে যাব। তো আমি তো ভাবছি সে ঘুরতে নিয়ে যাবে আমাকে তালতলা, কিন্তু পরে দেখি সে তো আর তালতলার বেলতলা নিয়ে যায় নাই, নিয়ে গেছে আমাদের মিনি কক্সবাজার। আমি তো মহা খুশি মিনি কক্সবাজার যাইতে পাইরা, কারণ মিনি কক্সবাজার এর আগে আমি যাই নাই। আপনারা সবাই গেছেন, ফেসবুকে বহুত মানুষ গেছে, দুনিয়াবাসী গেছে, কিন্তু আমি কিন্তু মিনি কক্সবাজারে যাইনি, because ওই টাইমে আমি প্রেগনেন্ট আসছিলাম, এই জন্য আমার আর মিনি কক্সবাজারে যাওয়া হয়নি। মিনি কক্সবাজারে যাওয়ার জন্য এই তো আমরা রেডি হয়ে গেছি। তো রিক্সা ওঠার পরে আমি বুঝতে পারছি যে আমাকে নিয়ে সে মিনি কক্সবাজারে যাচ্ছে, তো কক্সবাজারে তো আর নেওয়া যাবে না, তাই মিনি কক্সবাজারে নিয়ে যাচ্ছে। আর এই যে আমার যে পাকনা বুড়িটা, সেই রাস্তায় মানে রিক্সা উঠলেই ঘুমায় যায়, রিক্সার বাতাসে তার খুব বেশি মজা লাগে। আর এখানটা আমি আমার নিজেকে দেখছিলাম যে সুন্দর লাগছে কিনা, সুন্দর লাগার থেকে মোটু মোটু বেশি লাগে, গুলু মোলু টাইপের মোটু আমি। আর এই যে তার ঘুমে চোখ একদমই ভেঙে আসছে, সে এখন ঘুমায় যাবে। আর রাস্তাটা অনেক বেশি ভাঙ্গা, এই নদীপাড়ার রাস্তাটা অনেক বেশি ভাঙ্গা থাকে। আর এই তো আপনাকে আফা এখন যাইব মিনি কক্সবাজারে যাইতাছে, মানুষে কক্সবাজারে যায় বাসে ঘুমাই ঘুমাই, আর আমি কক্সবাজারে যাই এলো কি আর কইতাম, রিক্সা দিয়ে উইরা উইরা।
আপনাকে
সামিয়াফা কিন্তু রিক্সা দিয়ে উঠতে উঠতে মিনি কক্সবাজারের কাছাকাছি আয়া পড়ছে, দেখতে পাচ্ছেন? তো মিনি কক্সবাজারে যারা যারা যাইতে চান অবশ্যই এভাবে দেখবেন আর যাবেন, ভিডিওটা দেখবেন আর যাবেন। কক্সবাজারটা কিন্তু অনেক সুন্দর, না গেলে বুঝবেন না। তো যারা গরিবের মতো, আমার মতো গরিব কক্সবাজার যেতে পারেন না, তারা এই কক্সবাজার আসবেন। আর এই কক্সবাজারটা কিন্তু অনেক বড়, যার কারণে এটা ঘুরতে অনেক সময় লাগে। আমার মতো এরকম সন্ধ্যাবেলা আইবেন না, আপনাদের যে ভাইয়া সে তো অনেক বেশি ভালো মানুষ, যার কারণে সে আমাকে সন্ধ্যাবেলায় লইছে। আর আমি পুরা কক্সবাজারই ঘুরে দেখতে পারি নাই, অল্প অল্প কিছু দেখছি। এটা অনেক বড় জায়গা, এটা ঘুরে দেখতে অনেক সময় লাগে। আর বাচ্চা লয়ে অবশ্যই আসবেন না, বাচ্চা লয়ে আসলে ঘুরে দেখতে পারবেন না, নিজে এনজয় করতে পারবেন না। কিন্তু আবার বাচ্চা নিয়ে আসলে বাচ্চারা অনেক বেশি এনজয় করতে পারবে। এখানে অনেক বেশি খেলনা আছে, আর এখানে যে খেলনাগুলি আছে বাচ্চা কি এনজয় করবে, আমারই তো এনজয় করতে ইচ্ছা করতেছিল, কিন্তু দুঃখজনক আমি এখানে আর উঠতে পারি নাই, ভয় পেতে আসলাম। কারণ আপনাকে সামিয়াফা তো অনেক আবার মোড়া, যদি এটাতে বহিয়া যদি ছিঁড়া লইয়া পড়া যেত তাহলে তো আমার জীবন শেষ। তো এই ভয়ে আমি আর কিছুতে বহি নাই। কিন্তু এই যে এদেরকে দেখে আমার একটু মনের ভিতরে নাস্তা ছিল যে একটু উঠে উঠি, কিন্তু তারপর আর উঠি নেই। আর এখানে আপনাকে সামি আফার যে সাউপোনা, মানে সাউপোনা বলতে আপনাকে যে বাগনি, সে যে ঘোড়ায় উঠবে, ঘোড়ায় ওঠার পর সে তো খুবই ভয়, তার বাবা তাকে নিয়ে দাঁড়ায় রয়েছে, কি যে পিচ্ছি বুঝলো না যে এটাতে কত মজা, ও তো ভয়ে এটা কোনোই এনজয় করতে পারলো না। ওর জায়গায় আমি থাকলে খুবই মজা করতাম। আর আপনাদের লগে আরেকটা ব্যাপারে কথা কইতে চাই, আপনারা ফেসবুকে ভালো কোনো কিছু কেন পছন্দ করেন না? কার জামাইয়ের দুইটা বিয়া হইলো, ওই যেমন তিশা আর কে আখি, ওদেরকে আপনার এতই ভালো লাগে, ওরা কী টাইপ যে ভিডিও বানায় এগুলি আপনারা দেখেন, ওদেরকে আপনারা ভাইরাল করে দেন। ভাই আমরা কি দোষ করছি? আমাদের ভিডিওগুলিতে সমস্যাটা কি? ও আমাকে জামাইরে কি দুইটা বিয়া করাইতে হইব তাহলে ভাইরাল হমু? ভাই দরকার নেই, এরকম ভাইরাল হওয়া লাগবো না। জামাইরে দুইটা বিয়া করাইয়া ভাইরাল হওয়ার লিগা। মানে কিছু কিছু মানুষ আছে যারা এদেরকে এত পছন্দ করেন, যার ডিভোর্স হয়ে গেছে যেসব আপুদের, তাদেরকে আপনারা পছন্দ করেন। যার যে আপু দুইটা জামাইরে দুইটা বিয়া করেছে দুই তিনটা, সেই আপুদের আপনারা পছন্দ করেন, তাদের ব্লগ পছন্দ করেন। আর আমরা যে এত হ্যাপি ফ্যামিলি, আমরা যে বউ আমাদের জামাইরা আমাদেরকে নিয়ে ঘুরতেছে, ভালোবাসতেছে, ভালো জিনিস আপনাদের কখনো হজম হয় না, এটা আপনাদের সমস্যা মনে হয়। ভালো জিনিস আপনারা একদমই হজম করতে পারেন না, ভালো জিনিস দেখলে মেবি আপনাদের পেটে ব্যথা করে। তাই এটা আপনাদের নিজেকে ব্যক্তিগত ব্যাপার, দেখেন না, দেখার কোনো দরকার নেই, একদমই দেখবেন না। দেখবেন কার দুই তিনটা বিয়ে হয়েছে হ্যাগরে দেখবেন আর হ্যাগো ট্রেন্ড ফলো করবেন, আপনাকে তো এই একটা স্বভাব। তো এই তো মিনি কক্সবাজার ঘুরতে ঘুরতে আমি এখানে আবার কক্সবাজারের মতো শামুকের এই জিনিসপত্র দেখতে পেলাম, দেখা ভালোই লাগলো। তো এইখান থেকে আমি একটা ভ্যাসলাইট কিনি, যার দাম পড়ছে 100 টাকা, মানে কি বলবো এত এত দাম। তো তার ভিতরে ঘুরতে ঘুরতে আমি চলে আসছি সিংহর মতো এই সানফ্লাওয়ারের ভিতরে। সানফ্লাওয়ার এখানে আমি একটু একটু হাসতাছিলাম, তারপর জিবলা বাই করতেছিলাম। আমার জামাইটা বললাম একটু সুন্দর করে ছবি তুলে দাও, সে যে আমার কি চমলক্ষ ছবি তুলে দিছে তা তো দেখলেই বুঝছেন। আর আমার পেজের ভিডিও কিন্তু এখন ভিউ কম হইতাছে, আপনারা বেশি বেশি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাকে বাইগরে কি দুইটা বিয়া করাইতে হইব, তাহলে কি ভাইরাল হমু? দরকার নেই, থাক, আপনাকে আমার ভাইরাল করতে হইব না। আপনারা মিনি কক্সবাজারের মজা নেন, আর আপনারা যারা আমার মতো গরিব তারা কক্সবাজারে না যায় মিনি কক্সবাজারে চলে যান। আর এই তো দেখতে পাচ্ছেন বাবা আর মেয়ের কত ভালোবাসা, তারা সব সময় রাস্তায় বের হলে আমার মেয়েটা তার বাবা ছাড়া কিচ্ছু বোঝে না, তার বাবার কাছেই থাকা লাগবে। এদিক দিয়ে অবশ্য আমার ভালো, আমার খুব ভালো হয়।